আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশি ভাইয়েরা, সংযুক্ত আরব আমিরাতে আপনি চাইলে ছয় ক্যাটাগরি ভিসাতে আপনি আসতে পারবেন। ছয় ক্যাটাগরি ভিসাতে আপনি আসতে পারবেন। এই ভিসাগুলোতে আসার জন্য কিছু শর্ত এবং কিছু যোগ্যতার কথা বলা হয়েছে। যদি আপনার কাছে এই শর্ত এবং এই যোগ্যতা থাকে তাহলে আপনি কারো হাতে পায়ে কোথাও ধরা লাগবে না, তাহলে আপনি কারো হাতে পায়ে কোথাও ধরা লাগবে না। সরাসরি আপনি সরকারি যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি আবেদন করে সংযুক্ত আরব আমিরাতে আসতে পারবেন। এবং আপনি ওই ওয়েবসাইটগুলো কোথায় পাবেন, এই ওয়েবসাইটগুলো আমি ভিডিও লাস্টে বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন ফার্স্ট থেকে শেষ পর্যন্ত, কারণ এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। প্রিয় ভিউয়ার্স, আজ বাইশে আগস্ট দুই হাজার পঁচিশ সাল। আপনারা কিন্তু এটা জানেন, আমার দুই পাশে কিন্তু কিছু পোকামাকড় এভাবে কিচিরমিচির করতেছে। আপনাদেরকে অ্যালার্ট থাকতে হবে, এই পোকামাকড়গুলো একটা সময় এসে অবশ্য আমার সাথে কোনো কিছু করতে পারে, কারণ আমি সকল তথ্য আপনাদেরকে প্রকাশ করে দিচ্ছি। গত দুই দিন থেকে তারা কিন্তু এভাবে কিস গিস করতেছে আমার পিছনে, যে আমি গতকাল পরশুদিন যে ভিডিওটা দিয়েছিলাম এখানে ভিসার খরচ কত, কি আসল বিষয়, এগুলো তো প্রকাশ করে দিচ্ছি। ওইখানে পর থেকে তারা আমার পিছনে কিন্তু এভাবে কিস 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 করতেছে, তা আপনাদেরকে সতর্ক থাকতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা কিন্তু এটা অবগত আছেন, আমরা কিন্তু অ্যাডভান্স টাকা ছাড়া আপনাদেরকে ভিসা করে দিই। সংযুক্ত আরব আমিরাতে বলেন, বাংলাদেশের যারা ভিসার ব্যবসা করে, রেকর্ডিং এজেন্সি যারা আছে, কেউ আপনাদেরকে অ্যাডভান্স টাকা ছাড়া ভিসা করে দিতে পারবে না। সেটা মাত্র আমাদের করে দেওয়ার ক্ষমতা আমাদের কাছে আছে, আমাদের কলজা আছে। এ কারণে আমরা এই বিষয়গুলো আপনাদেরকে অ্যাডভান্স টাকা ছাড়া করে দেই। এই কারণে কিছু পোকামাকড় আমাদের সাথে এভাবে কুসকুস শুরু করে দিয়েছে, যেহেতু আমাদেরকে আমরা যদি এখানে বসবাস করি তাহলে তাদের ধান্দা বন্ধ হয়ে যাচ্ছে। এটা থেকে আপনারা সবাইদেরকে সতর্ক থাকতে হবে। এক নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে যে রিমোট ওয়ার্ক বিষয়। এক নম্বর যে বিষয়টা এটা হচ্ছে যে রিমোট ওয়ার্ক ভিসা। এই ভিসার মেয়াদ হচ্ছে যে এক বছর। এই ভিসার মেয়াদ হচ্ছে যে এক বছর। এই ভিসা হতে সময় লাগবে ষাট থেকে পাঁচ কর্মদিবস, সরি ষাট থেকে চোদ্দ কর্মদিবস অথবা পাঁচ থেকে চোদ্দ কর্মদিবস সময় লাগবে এই ভিসাটা হতে। এবং এই ভিসাটা করার জন্য আপনাকে যে শর্ত দেওয়া হয়েছে, এখানে বলা হয়েছে যেটা, সেটা হচ্ছে যে যারা দেশের বাইরে অন্য মানে আমিরাতের বাইরে অন্যান্য দেশে যে মানে Qatar, Saudi, Kuwait, America, London এইসব দেশে যারা আপনারা চাকরি করছেন, কোম্পানি বড় কোম্পানি চাকরি করেন, বা আপনি ওইখানে এখান ওই যে ওইসব কোম্পানির লোক যারা আছেন বা কাজ করছেন, তারা কিন্তু সংযুক্ত আরব আমিরাতে বসে কিন্তু আপনি ওই কোম্পানির কাজটা করতে পারবেন। এবং এটার জন্য আপনার যেটা থাকতে হবে সেটা হচ্ছে যাই আপনার এক বছর চাকরি যে করছেন চাকরি কাগজপত্র থাকতে হবে এবং মাসিক আয় আপনাকে পঁয়ত্রিশশো ডলার দেখাতে হবে এবং তিন মাসের ব্যাংক স্টেটমেন্ট আপনাকে দিতে হবে। এগুলো যদি দিতে পারেন তাহলে আপনার এই বিষয়টা কিন্তু হয়ে যাবে। এবং সাথে বাংলাদেশের যে নাগরিক আপনি, আপনার ওইখান থেকে পুলিশ ক্লিয়ারেন্সের পেপারটা আপনাকে দিতে হবে। মূলত যেটা হচ্ছে যে আপনি যদি অন্য বাংলাদেশের বাইরে অন্য কোনো কোম্পানিতে, বড় কোনো কোম্পানিতে যদি কাজ করেন থাকেন, ওই কোম্পানি যদি আপনার কাছে রেফারেন্স থাকে, তার মানে সার্টিফিকেট বা চাকরির বেতন যোগ্যতা সম্পূর্ণ কিছু থাকে, তাহলে আপনি সংযুক্ত আরব আমিরাতে বসে কাজ করতে পারবেন। দুই নাম্বার যেটা হচ্ছে যে রিটার্ন রিটায়ার্ড ভিসা। দুই নাম্বার যেটা হচ্ছে রিটায়ার্ড ভিসা। রিটায়ার্ড ভিসাটা হচ্ছে যাই পাঁচ বছরের ভিসা, এটা হচ্ছে যে পাঁচ বছরের ভিসা, বয়স থাকতে হবে পঞ্চান্ন প্লাস। এখানে শর্ত যেটা দেওয়া সেটা হচ্ছে যাই আপনার মাসিক ইনকাম বিশ হাজার দেরহাম থাকতে হবে, মাসিক ইনকাম বিশ হাজার দেরহাম থাকতে হবে, অথবা এক মিলিয়ন দেরহাম সমপরিমাণ আপনাকে সংযুক্ত আরব আমিরাতে জমি অথবা বাড়ি এগুলো থাকতে হবে। যদি থাকে তাহলে আপনি এখানে পাঁচ বছরের রিটায়ার্ড ভিসা পাবেন, বয়স থাকতে হবে আপনার পঞ্চান্ন প্লাস। তিন নাম্বার যেটা হচ্ছে যে স্টুডেন্ট ভিসা। যাদের স্টুডেন্ট ভিসা মানে আপনার ভিসাটা হবে সেটা পাঁচ বছর প্লাস, অথবা দেখা গেছে আপনার পড়ার যোগ্যতা অনুপাতে আরও পাঁচ বছর বাড়তে পারে, মানে দশ বছর হতে পারে। সেটার জন্য আপনার বাংলাদেশের বা অন্যান্য কান্ট্রিতে যেখানে আপনার হাই এডুকেশন প্রাপ্ত, আপনি ওই হাই এডুকেশনের যেটা সার্টিফিকেট বা শিক্ষার যোগ্যতা, এরপরে যা মার্কশিট, এগুলো যেগুলো আছে আপনাকে এগুলো শো করতে হবে। এগুলো শো করে আপনি সংযুক্ত আরব আমিরাতে স্টুডেন্ট বিষয় আপনি কিন্তু আসতে পারবেন। চার নাম্বার যেটা হচ্ছে যায় job seeker visa. Job seeker visa, যাদের কাছে চাকরির প্রয়োজন, আপনি ভালো হাই কোয়ালিটির চাকরির প্রয়োজন, আপনি সংযুক্ত আরব আমিরাতে এসে আপনি কিন্তু এই চাকরিটা এখান থেকে নিতে পারবেন। এই ভিসাটার মেয়াদ হচ্ছে যায় ষাট দিন, নব্বই দিন, একশো বিশ দিন। এই তিন মেয়াদে আপনি ভিসাটা করে নিতে পারবেন, ষাট দিন, নব্বই দিন, একশো বিশ দিন, এবং সর্বোচ্চ আপনি একশো বিশ দিন পর্যন্ত এই সংযুক্ত আরব আমিরাতে থাকতে পারবেন। এরপর আপনাকে চলে যেতে হবে। এই জব সিকার বিষয়টা হচ্ছে মানে আপনি চাকরি খোঁজার জন্য আসতেছেন, যেমন আমরা ঢাকা সিটি যারা চাকরি খোঁজার জন্য, আপনি সেম এটা চাকরি খোঁজার জন্য সংযুক্ত আরব আমিরাতে আসতে পারবেন। এটার জন্য আপনাদের শর্ত দেওয়া হয়েছে সেটা হচ্ছে যে আপনাকে উচ্চ শিক্ষতা শিক্ষা থাকতে হবে, যেমন বড় বড় high court degree, honours, M B B S, B S, এটা এটা মূলত উকিল, ডক্টর যারা বড় ডিগ্রিধারী যারা আছেন এরা কিন্তু এটার জন্য প্রযোজ্য। উচ্চশিক্ষা থাকতে হবে এবং দক্ষতা থাকতে হবে। দক্ষতা বলতে আপনি যে অ্যাকাউন্টিং হয়ে থাকেন, ম্যানেজমেন্ট দায়িত্ব হয়ে থাকেন, বা ভালো ভালো কোনো পোস্টে বানা হয়ে থাকেন, বা বিভিন্ন দেশে আগে চাকরি করছেন, বা ভালো হাই কোয়ালিটি অন্যান্য দেশের কোম্পানিতে চাকরি করছেন, বা বাংলাদেশে ভালো কোয়ালিটির কোম্পানিতে চাকরি করছেন, ওইসব সার্টিফিকেট নিয়ে আপনি আসতে পারবেন। এরপরে আপনার দিতে হবে আর্থিক যোগ্যতা সম্পূর্ণ পূরণ করতে হবে, আপনার আর্থিক কীরকম ওইটা আপনাকে স্টেটমেন্টগুলো দিতে হবে এবং আপনার বাংলাদেশ থেকে পুলিশ ক্লিয়ারেন্স আপনাকে দিতে হবে। তাহলে আপনি জব সিকার বিষয়ে এসে আপনি এখানে আপনি কাজ করতে পারবেন এবং কাজটা খুঁজে নিয়ে আপনি এখানে কাজ করতে পারবেন। এখন কাজের সম্পূর্ণ এখানে বসে ভিসা লাগাইতে পারবেন, অথবা আপনি কাজ ঠিক করে বাংলাদেশ থেকে গিয়েও এসেও কিন্তু আপনি এখানে ভিসা আসতে পারবেন। তারপরে হচ্ছে যে গ্রিন ভিসা। এই বিষয়টা হচ্ছে যে পাঁচ বছর ভিসা। এখানে শর্ত দেওয়া হয়েছে যে বিনিয়োগকারী হতে হবে, এটা আপনি বিনিয়োগকারী হতে হবে বা উদ্যোক্তা হতে হবে বা উচ্চ পেশাদার কিছু হতে হবে বা আপনার উচ্চ শিক্ষিত হতে হবে, এইসব ক্যাটাগরি হতে হবে গ্রিন ভিসা যারা। এবং এই গ্রিন ভিসা আপনাকে পাঁচ বছরের ভিসাটা দেওয়া হবে।
এবং এরপর যেটা হচ্ছে যে গোল্ডেন ভিসা, এই গোল্ডেন ভিসাটা আপনার হচ্ছে দশ বছরের ভিসা, এটা হচ্ছে দশ বছরের গোল্ডেন ভিসা। আপনাকে এই গোল্ডেন ভিসা আসার পরে সেম আপনার বিনিয়োগকারী হতে হবে, উচ্চশিক্ষিত হতে হবে, দক্ষতা থাকতে হবে এবং উচ্চ পেশাগার উচ্চ পেশাকারী হতে হবে বা কূটনীতিক হতে হবে, বা এইসব যারা আছেন বা বড় বড় সেলিব্রিটি আছে না, এইসব যারা আছেন তারা কিন্তু এই গোল্ডেন ভিসা পাবেন। এবং এই গোল্ডেন ভিসা আসার পরে আপনি সাইডে আপনার পরিবারকেও কিন্তু এই গোল্ডেন ভিসা ওটা দিয়ে আপনি এখানে এসে স্পন্সর করে নিয়ে আসতে পারবেন বাংলাদেশ থেকে, বা আপনি যেখান যে যেতে বাংলাদেশ থেকে আপনি নিয়ে আসতে পারবেন। তো তাহলে আমরা যে ছয়টি বিষয়ের কথা বলেছি, আরেকটা বিষয় হচ্ছে যাই, সেটা হচ্ছে যে ট্রান্সগার্ড কোম্পানিতে লেবার বিষয়, এটা কিন্তু অ্যাভেলেবেল কিন্তু হচ্ছে না, কিন্তু একটা কিন্তু হচ্ছে। যদি আপনাকে কেউ ট্রান্সগার্ড কোম্পানিতে ভিসা দিবে বলে আপনি কারোর সাথে এক টাকা অ্যাডভান্স লেনদেন করবেন না, লেনদেন না অ্যাডভান্স টাকা লেনদেন না করে আপনি যদি আপনাকে যদি ভিসা দেয় তাহলে ওই বিষয়টা আপনি নিতে পারেন। তো আমি আপনাদেরকে এই বিষয়গুলোর মূল ডিটেলসটা আমি কিন্তু ডিসক্রিপশন বক্সও দিয়ে দিব, আপনারা ওইখান থেকে পড়ে নেবেন, পড়ে আপনারা বুঝে শুনে ওইখান থেকে সব কিছু বুঝে নিতে পারবেন। তো আপনারা কীভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য আপনাদেরকে যে লিঙ্কগুলো দেওয়া হবে আমি আপনাদেরকে আগামীকালকে ওই ভিডিও দিব, আপনারা কীভাবে আবেদন করবেন আমি স্ক্রিন রেকর্ড সহ আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে আবেদন করবেন, কোন লিঙ্কে যাবেন কমপ্লিট আমি আপনাদেরকে দেখিয়ে দিব। কারণ এখন যদি দেখাতে যায় ভিডিওটা বিশ মিনিটের উপরে হয়ে যাবে, তো ভিডিওটা অলরেডি আট মিনিট হয়ে গেছে। তাই আপনারা কিন্তু আগামীকালকে যদি আমি ভিডিও দিব, আমি ওই ভিডিও দেখবেন, তাহলে আপনারা ওই কীভাবে আবেদন করে আপনারা কিন্তু আসতে পারবেন। এই এই যোগ্যতা সম্পন্ন যারা আছেন এখান থেকে আমি মনে করি বাংলাদেশ থেকে সবচেয়ে বড় এ হচ্ছে সেটা হচ্ছে যাই মানে কোয়ালিটিপূর্ণ হচ্ছে সেটা হচ্ছে জব সিকার ভিসা, জব সিকার যেটা চাকরির সন্ধান, জব চাকরির সন্ধান যে বিষয়টা, এটা আপনার জন্য সবচেয়ে প্রযোজ্য হবে। যারা হাই প্রফেশন আসতে আসতে চাচ্ছেন তাদের জন্য এই বিষয় অত্যন্ত প্রযোজ্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।